আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ 24শে জানুয়ারি শুক্রবার চলে আসলাম মুড়াপাড়া জমিদার বাড়িতে। এই জমিদার বাড়িটি 1889 সালে রামরতন ব্যানার্জি এখানে জমিদারি প্রতিষ্ঠা করেন। 1899 সালে তার ছেলে বিজয়চন্দ্র ব্যানার্জি এই বাড়িটির অনেকাংশে প্রচার প্রসার করেন। এই বাড়িটিতে 95টি কক্ষ আছে এবং এই বাড়িটি অবস্থিত 40 একর জমি বিশিষ্ট এই বাড়িটি। এখানে রামরতন তিনি জমিদারি প্রথা, এখানে রাজার যেই কাজকর্ম তারা এলাকাতে চালাইতো। আর এর দরজার সামনে দিয়ে শীতলক্ষ্যার যে নদী সেটা আছে। সে সময় যোগাযোগের মাধ্যম, প্রধান মাধ্যম ছিল নৌপথ। সে কথা মাথায় রেখেই তিনি বাড়িটি নির্মাণ করেন। তারপর 1947 সালে যখন ব্রিটিশরা এই ভারত উপমহাদেশ দেশ থেকে তারা চলে যায়, তখন দেশভাগের সময় এই হিন্দু রাজা তিনি এই বাড়িটি ছেড়ে ভারতে চলে যান। তারপর থেকে বাংলাদেশ গভর্নমেন্ট এটাকে তাদের দখলে নেয়। এই জমিদার বাড়িতে অনেক দূর দূরান্ত থেকে পর্যটক ঘুরতে আসেন। আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে মুড়াপাড়াতে। আজকে শ্বশুরবাড়িতে আসছি, তাই দুপুরের পর খাওয়া দাওয়া করে আমি আর মাহাদি তার আম্মু এই জমিদার বাড়িতে ঘুরতে আসলাম। তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। জমিদার বাড়িটি অনেক সুন্দর। এখানটার সামনে একটা পুকুর আছে, তারপর দুইটা ছোট ছোট মন্দিরের ঘর আছে। আসলে মানুষের ক্ষমতা চিরদিন থাকে না। এই রাজা এত সুন্দর করে বাড়িটি নির্মাণ করেছেন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, 47 সালে তার এবং তার ছেলে এবং নাতিরা রেখে তারা এই বাড়িটা রেখে ভারতে পালিয়ে যান দেশভাগের সময়।